হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলু, তোমরা বদদোয়া করো না, আওলাদিকুম, তোমাদের সন্তানদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তোমরা বদদোয়া করো না তোমাদের সন্তানদেরকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই কথা বললেন যে তোমরা তোমাদের নিজেদের সন্তানদের জন্য কি করো না, বদদোয়া করো না? আল্লাহ রাসূল বললেন এই কারণে যে যেই সময় তুমি তোমার সন্তানের জন্য বদদোয়া করতেছো, হতে পারে এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের দোয়াগুলো কবুল করে। সে জায়গায় আপনি আপনার সন্তানের জন্য বদদোয়া করতেছে, কারণ মা বাবার দোয়া কবুল হয়ে যায়। মা বাবার দোয়া এমনিতেই কবুল হয় সন্তানের জন্য যদি দোয়া করে। সে জায়গায় আপনি যদি আপনার সন্তানের জন্য অমঙ্গলময় দোয়া করেন, তাহলে নিশ্চিত সেই দোয়া কবুল হবে। তবু আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলতেছেন যে তুমি যে তোমার সন্তানের জন্য বদদোয়া করতেছো, হতে পারে এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া কবুলের সময়। এই সময় কোনো মানুষ যদি দোয়া করে, যা কিছুই চায় আল্লাহ রাব্বুল আলামিন তা পূরণ করে দেন কোনো না কোনো দিক দিয়ে। ধরেন আপনি আপনার সন্তানকে গালিগালাজ দিতেছেন, বদদোয়া দিতেছেন, অমঙ্গলময় কিছু বদদোয়া বলে তাকে গালি দিতেছেন যে তোমার মতো সন্তান যদি আমার না হতো তাহলে খুবই ভালো হতো, তোমার মতো সন্তান যদি আগুনে পুড়ে মারা যেত তাহলে ভালো হতো, তোমার মতো সন্তান যদি আমাকে না দিত তাহলে খুবই ভালো হতো। এরকম করে আমরা অনেক ভাবে আমাদের সন্তানদেরকে আমরা গালিগালাজ করি। মা বাবা যখন তার সন্তানকে গালিগালাজ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই মা বাবার দোয়াটাকে কবুল করে নেয়। তখন এই দোয়া কবুলের পরে আপনার সন্তানের জন্য অমঙ্গলময় কিছু দিক চলে আসে, কিছু বিষয় চলে আসে, তার জীবনটা সুখময় হয় না। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে গালিগালাজ করব না, বদদোয়া দেব না, তাদেরকে আমরা বদদোয়া দেব না। কারণ যদি আপনি আপনার সন্তানকে বদদোয়া দেন, তো এই বদদোয়া দেওয়ার কারণে আপনার সন্তানের লাইফ, পুরা লাইফটাই নষ্ট হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল বলেন, লা তাদখুলু, তোমরা বদদোয়া দিও না, আওলাদিকুম, তোমাদের সন্তানদেরকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসটি, আল্লাহ রাসূলের এই কথাটি মানার তৌফিক দান করেন।